বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রথম যুক্তরাষ্ট্র সফরকে রাজনীতির কালিমা লেপনের কাজ শুরু হয়েছে নিউইয়র্কে। প্রচলিত দলীয় ও পতিত সরকারের মতোই গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে নিয়েও শুরু হয়েছে নগ্ন বেচাকেনা। নিউইয়র্কের একটি মহল তথা কোনো কোনো ব্যক্তি প্রফেসর ইউনূসের সঙ্গে পূর্বের ঘনিষ্ঠতার কথা প্রচার করে তার সফরসূচির নিয়ন্ত্রক হয়ে উঠেছেন। ষোলো বছরের দুঃশাসন, স্বৈরাচারিতা থেকে শুরু করে বাংলাদেশকে আরেক দেশের বাংলা প্রদেশ বানানোর সুগভীর চক্রান্তের সময় ওই মানুষগুলো কখনো সমাজ নেতা, কখনো গণমাধ্যমের পরিচয় দিয়ে কলাবোরেটরের ভূমিকা রেখেছেন। তারাই এখন দলীয় সরকারের যুক্তরাষ্ট্র ভ্রমণের সব রাজনৈতিক নষ্টামির মতোই প্রফেসর ইউনূসের সংবর্ধনা দেবার আয়োজন নিয়ে ব্যস্ত হয়ে উঠেছে। এমনও কথা আসছে যে তারা এ ব্যাপারে নিউইয়র্কের বাংলাদেশ_কনসুলেট পর্যন্ত নিয়ন্ত্রণ করছেন। তারা প্রধান উপদেষ্টার মঞ্চে উঠার সুযোগ, সংবর্ধনায় বক্তব্য দেওয়া থেকে শুরু করে তার সঙ্গে দেখা করা বাবদও চাঁদাবাজির প্রয়াস নিয়েছেন। প্রবাসের রাজনীতি ও সমাজ সচেতন মানুষেরা বলছেন, দেশের বহু বীর সন্তানের জীবনের বিনিময়ে পতিত স্বৈরাচার উৎখাত করে আজ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার প্রতিটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আলাদা করে তার জনপ্রিয়তা সৃষ্টির কোনো প্রয়োজন নেই। এই সরকার মুষ্টিমেয় কিছু মানুষের অসাধু রাজনৈতিক পদক্ষেপে পা দিয়ে বিদেশের মাটিতে তাদের অবস্থানকে খাটো করবে, এমন প্রত্যাশা সাধারণ মানুষের নেই।